আম্মা আম্মা আম্মা, ও আম্মা।
এক দেখ দেখ কেমন করতেছে। কি কইবা কও বৌমা?
আম্মা, আপনার পোলার আমি তো একটা ঘটনা ঘটায় ফেলছি।
মানে তোমার এসব ন্যাকামি তো আমার ভাল লাগে না বৌমা। কি কইতে আছো তাড়াতাড়ি কও।
আম্মা, আমার বাচ্চা হইব।
কি কও?
হ্যাঁ আম্মা, আমার বাচ্চা হইব।
দূর, চুপ করো বৌমা, এমনি করে কেউ কয়? তুমি এখন মা হইবা, একটু লজ্জা শরম রাইখো। অনেক খুশি হয়েছি তোমার কথাটা শুই না। আমার মোবাইলটা কই?
আম্মা, কারে ফোন দিবেন?
তোমার বাবারে ফোন দিমো।
বাবারে তো আমি জানাই ফেলছি আম্মা। আমি তো আপনার আগেই জানাই ফেলছি, আবার সবাই মেসেজও দিয়ে ফেলছি।
সি সি বৌমা, তুমি তোমার বাবারে নিজেই জানাইছো, আর তুমি এত মানুষের এখনই জানাইতেছো কিসের জন্য? এই সময় একটু চুপ থাকতে হয়, সবাই এরকম জানাইতে হয় না।
আম্মা কি কন, আমার তো মন চাইতেছে আমি একটা মাইক নিয়ে চিল্লায় চিল্লায় অ্যানাউন্স করে সবাই কইয়া যে আমার বাচ্চা হইব, আমার বাচ্চা হইব।
আস্তে পাগল তুমি, তুমি আসলে একটা পাগল বৌমা। আসো মা আসো, আমার পাশে এসে বসো। আমি অনেক খুশি হয়েছি বৌমা। আল্লাহ তোমার একটা সুস্থ সুন্দর সন্তান দেখ, একটা রাজপুত্রের মতো ছেলে দেখ আল্লাহ তোমারে।
এ রে
আমার একটা সুস্থ সবল নাতি দেখ আল্লাহ।
আম্মা, এগুলো কি বলতেছেন আপনি? আমি তো মাইয়া চাই।
চুপ করো, বেশি বোঝো তুমি। পোলাই হইব, আমগো বংশে সব পোলা হয়, বুঝছো?
আহারে, শুরু হয়ে গেছে।
আমার নাতি হইব, পোলা হইছে বংশের বাতি, একটা পোলা হইছে পরিবারের লাঠি।
আরে আম্মা, এত পোলা পোলা করেন না তো। পোলা দিয়ে কোনো লাভ হয় না বুঝছেন। দুদিন পরে বড় হয়ে বিয়া করব, তারপরে বউয়ের গোলামি করব। পোলাটি বেইমান হয় আম্মা। আপনি দুই পোলারে দেখেন না, আপনার দুনো পোলাই তো বউয়ের গোলামি করে। আমি পোলা চাই না, আমি মাইয়াই চাই। মাইয়া হইলে অনেক মজা আম্মা, বুঝছেন? মাইয়া হইলে মাইয়া মা একসাথে মিললা অনেক মজা করে কুটনামি করা যায়। আপনি আর আপনার মাইয়া যেরকম সারাদিন ঘরের মধ্যে কুটনামি করেন না, আমার মাইয়া হইলে একটু বড় হইব যখন, তখন মা মাইয়া মিলা সারাদিন কুটনামি করবো, মাইসের নামে বদনাম করবো, চুকলিবাজি করবো। আহ কি মজা!
আল্লাহ আল্লাহ, কি সব কথাবার্তা!
এর জন্য মাইয়াই ভালো আম্মা। মাইয়া আর মা মিলা দুইজন বান্ধবী হয়, বুঝছেন না আম্মা? আর আম্মা, পোলা হইলে কোনো মজা নাই, পোলারা অনেক বোরিং হয়, অনেক বোরিং।
চুপ করবা তুমি?
আমি তো আম্মা মাইয়াই চাই, মাইয়া ছাড়া তো কোনো গতি নাই।
প্রিয় বন্ধুরা, আপনারা লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশে থাকুন। আপনাদের একটি লাইক ও কমেন্ট আমাদের নতুন ভিডিও বানাতে অনেক উৎসাহ যোগায়।